পুজো এসে গেছে, আর এই পুজোতে বিভিন্ন রকমের চুলের হেয়ার কালার তো করতেই হবে। সেই জন্য আজকে আমি খুব সহজে একটা হেয়ার কালার করে দেখাবো, যেটা আমাদের চুলকে সুন্দর করবে, সিল্কি সফট রাখবে এবং কালারও হবে এবং চুলের কোনো ক্ষতি না করে। তো তার জন্য সবার প্রথম দেখুন আমি একটা বাটিতে চা পাতা নিচ্ছি। প্রত্যেকের বাড়িতেই চায়ের পাতা থাকে। এই চায়ের গুঁড়ো আপনারা যে চা চা ইউজ করেন সেই চা পাতাটা, কিন্তু এই চা পাতার গুঁড়োটা একটু বেশি করে দেবেন যাতে আমাদের চুলের কালারটা ভালো হয়। তো আমি এখানে আমার চা চামচটা খুবই ছোট ছিল, সেই জন্য ছ থেকে আট চামচের মতো চা চায়ের গুঁড়ো দিলাম। আর এর সাথে আমি দেবো তেজপাতা। হ্যাঁ বন্ধুরা, একদমই ঠিক দেখছেন, তেজপাতা যে যে তেজপাতা আমাদের রান্নার কাজে লাগে। তেজপাতার মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের চুলকে সিল্কি সফট রাখতে সাহায্য করে, খুশকি দূর করতে সাহায্য করে। কারণ আমি মাথায় চুলের কালার তো করব, তার সাথে সাথে চুলকে সিল্কি সফটও রাখবে এবং চুলের গোড়া শক্ত করবে, সেই রকমভাবেই আমি এই এটা বানাচ্ছি। তো এটা মোটামুটি আঁচটা কমিয়ে আপনাদেরকে অনেকক্ষণই ফোটাতে হবে। পনেরো থেকে কুড়ি মিনিট ফোটানোর পরে একটা ডার্ক কালার আসবে, সেই অবস্থায় বন্ধ করে দেবেন। এবার চলুন এই অবস্থায় আমি একটা অ্যালোভেরা লিফ ভেঙে নিই। আমি আজকে ফ্রেশ অ্যালোভেরা লিফ ব্যবহার করছি, আপনারা চাইলে বাজারজাত অ্যালোভেরা ক্রিমও ইউজ করতে পারেন। এই fresh aloe vera leaf use করতে গেলে আপনাদের কিছু কথা অবশ্যই মাথায় রাখতে হবে। অ্যালোভেরা লিফ যখনই ভাঙবেন সঙ্গে সঙ্গে দেখবেন একটা ইয়েলো কালারের টক্সিন বেরোতে শুরু হচ্ছে। এই টক্সিন কিন্তু আমাদের চুলের জন্য ভালো নয় এবং আমাদের স্কিনের জন্য ভালো নয়। এই টক্সিনটাকে পুরোপুরি বার করে নিতে হবে, তা না হলে কি হবে, যখনই আমরা অ্যালোভেরা দিয়ে যে যে রেমেডি করি না কেন আমাদের স্কিনে ইচিং হতে পারে, স্কিন কালো হয়ে যেতে পারে, র্যাশের সমস্যা হতে পারে। তো এটা ভাঙার সাথে সাথেই এই ইয়েলো কালারের টক্সিনটা বেরোতে শুরু করবে, যেটা আমাদের স্কিনের জন্য তো ভালো না, কিন্তু গাছের জন্য ভীষণ ভালো। যদি কোনো গাছের পাতায় পোকা লাগে তাহলে ওই অ্যালোভেরা লিফের যে জলটা, ওটা যদি গাছের মধ্যে স্প্রে করা যায় তাহলে কিন্তু সেটা গাছে পোকা লাগা থেকে মুক্তি পাবে। তো এবার দেখুন আমি যে জলটা বানিয়ে রেখেছিলাম সেটা প্রায় ঠান্ডা হয়ে গেছে। তবে পুরোপুরি ঠান্ডাও করবেন না, পুরোপুরি ঠান্ডা করলে আমরা এর পরের যে স্টেপে যাব সেটা কিন্তু অসুবিধা হবে। একটু হালকা একটু কুসুম কুসুম গরম থাকবে, সেই অবস্থায় নিয়ে নেবে। এবার যে কোনো হেনা পাউডার আপনাদের হাতের কাছে যা থাকে, যেটা দিয়ে আপনারা চুল কালার করেন, সেই হেনা পাউডার আপনারা চুলের লেন্থ অনুপাতে নিয়ে নেবেন। কারো চুল যদি ছোট হয় বা শুধু সামনের দিকটা করতে চাইছেন, পুরো চুলে করতে চাইছেন না, তাহলে পরিমাণটা অল্প নেবেন। আর যদি চুলে পুরো চুলে করতে হয়, হেনা পুরো চুলে করাটাই বেশি ভালো, তাহলে একটু পরিমাণটা বেশি করে নেবেন। আমি মূলত এই হেনাটা ইউজ করি, আপনারা চাইলে বাজারজাত যে কোনো হেনা ইউজ করতে পারেন, তবে দেখে নেবেন যে অ্যালোভেরা এই হেনাটা যেন পিওর হয়, তো কালারটা যেন ভালো আসে, সেই জন্যই তো আমরা করছি, তাই না? তো দেখুন এবার আমি যে জলটা বানিয়ে রেখেছিলাম চা পাতা আর তেজপাতা দিয়ে, তো সেই জলটাকে একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিচ্ছি এই কারণে চায়ের গুঁড়ো আছে, এই সমেত দিলে কিন্তু আমাদের চুলের মধ্যে আটকে যেতে পারে ধোয়ার পরে।
সেটা আমাদের কারোরই ভালো লাগবে না। তো যাই হোক, এবার আমি অল্প অল্প করে মেশাচ্ছি, যাতে বেশি জল দিয়ে দিলে কি হবে, আমাদের এটা পাতলা হয়ে যেতে পারে গোলাটা। খুব বেশি পাতলা হলে আবার মাথায় থাকবে না। সেই সব কথা মাথায় রেখে পরিমাণটা অল্প মানে অল্প অল্প করে যে জল দিয়ে আর কি গুলতে হবে। আর একটা কথা বলি, খুব বেশি ঘন করছি না এই কারণে, কারণ এরপরে আমি অ্যালোভেরা জেল দেবো। আমি আপনাদেরকে বলেছিলাম অ্যালোভেরা লিফ থেকে আমি টক্সিনটা বার করার চেষ্টা করছি। এই দেখুন আমি দাঁড় করিয়ে রেখেছি আর ইয়েলো কালারের টক্সিন বেরিয়ে যাচ্ছে। আর এইভাবেও করতে পারেন, তাছাড়াও যেটা করতে পারেন, একটা মগে জল নেবেন, জল নিয়ে এই রকমভাবে মগের মধ্যে অ্যালোভেরা লিফটাকে লম্বা করে দাঁড় করিয়ে রেখে দেবেন। ঘন্টাখানেকের মধ্যে জলটা পুরো ইয়েলো কালার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন টক্সিনটা কতটা বেরিয়েছে। যে ইয়েলো কালারের যখন জলটা বেরিয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে এর বিষাক্ত টক্সিনটা বেরিয়ে গেছে। আর তারপরে লিফটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ পাতার মধ্যে অনেক ছোট ছোট বালি থাকে, পোকা থাকে, তো সেগুলো আমাদের চুলের মধ্যে যাতে না আসে সেই জন্য যে কোনো রেমেডি করার সময় আপনাদেরকে এই পাতা ফুল এগুলো কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে। এবার চলুন লিফ থেকে জেল বার করি। জেল বার করার পদ্ধতি কীভাবে বার করবেন, এই দুদিকে যে কাঁটার মতো অংশ আছে সেই কাঁটার মতো অংশকে ছুরি দিয়ে প্রথমে ছাড়ি কেটে নেবেন। তারপরে ওপরে যে পাতলা ছালটা আছে ছালটাকে বার করে নিলাম। নিয়ে আমি চিরুনির সাহায্যে করছি। চিরুনির সাহায্যে কেন করছি সেটাও বলছি। আপনারা চাইলে চামচের সাহায্যে জেলটাকে বার করে নিতে পারেন। বার করে নিয়ে মিক্সিতে দিয়ে দিতে হবে। মিক্সিতে দিয়ে একদম ঘন একদম মিহি করে একটা লিকুইড পেস্ট তৈরি করতে হবে। কিন্তু তাতে কী হয়, লিকুইডটা বেশি হয়ে যায়, এই স্লিপারিটা কম থাকে। সেই জন্য আমি চিরুনির সাহায্যে এইভাবে বার করছি যাতে আমার চুলের স্লিপারি বা সিল্কি শাইনিং ভাবটা থাকে। তো দেখতেই পাচ্ছেন অ্যালোভেরা জেলটা কীভাবে বার করছি। আপনাদের যেটা সুবিধা হবে সেটাই করবেন। যদি চান এইভাবেও করতে পারেন, এইভাবে একবার করে দেখুন, খুব ভালো। তো খুব একটা অসুবিধাও খুব একটা হয় না, চিরুনি দিয়ে হালকা হালকা করে কেকে কেকে করতে পারেন। এইভাবে অ্যালোভেরা জেলটাকে বার করে নিলাম। আমি তো খুব বেশি এখানে অ্যালোভেরা লিপ কাটিনি, একটার মধ্যে একটা লিপ কেটেছিলাম, তো সেই লিভের যতটা বেরিয়েছে সেইটা আবার এর মধ্যে মিশিয়ে দিলাম। আপনারা যদি বাজারজাত অ্যালোভেরা জেল ইউজ করেন, এই হেনার পরিমাণ বুঝে দু থেকে তিন চামচ দিয়ে দিতে পারেন, সেটা দেখে নেবেন। আর এর সাথে আপনারা ডিমও ইউজ করতে পারেন, আর বা যদি ডিমে কারোর অ্যালার্জি থাকে তাহলে ফ্ল্যাক্সিড থেকে জেল বার করে সেই জেলটাও দিতে পারেন, বা অ্যালোভেরাতেও অ্যালার্জি থাকলে ফ্ল্যাক্সিড জেলটাও দিতে পারেন। তো এইভাবে করে মোটামুটি চেষ্টা করবেন তিন থেকে চার ঘন্টার মতো ভিজিয়ে রাখার। ভিজিয়ে রাখলে কি হবে, আপনাদের এই হেনার কালারটা ছাড়তে শুরু করবে। আর যদি সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে তো খুব ভালো হয়। তো আমার হাতে খুব বেশি সময় ছিল না, আমি সারা রাত ভেজাতে পারিনি, এরকম তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার বলি কীভাবে মাখবেন। মাখার আগেই বলি, যেদিনকে আপনারা মাথায় মাখবেন ভাবছেন তার আগের দিন ভালো করে শ্যাম্পু করে নেবেন। শ্যাম্পু করার পরে মাথায় লাগালে কালারটা ভালো আসে। তারপরে এটা লাগানোর পরে তিন চার ঘন্টা কিন্তু অবশ্যই রাখবেন। তিন ঘন্টা চার ঘন্টা রাখার পরে আপনাদেরকে প্লেন জল দিয়ে ধুয়ে নিতে হবে, সেদিনকে কোনো শ্যাম্পু করা যাবে না। প্লেন জল দিয়ে ভালো করে মাথা ধুয়ে নেবেন, পরের দিন ভালো করে অয়েল ম্যাসাজ করবেন, তারপরে সেদিন শ্যাম্পু করবেন। এইভাবে যদি হেনা করেন তাহলে কিন্তু হেনার কালারটা মোটামুটি পনেরো থেকে কুড়ি দিনের মতন থাকবে। তবে হ্যাঁ, প্রত্যেক পনেরো দিন অন্তর অন্তর যদি আপনারা হেনা করেন তাহলে কিন্তু চুলে ভালো কালার আসে, আর সাদা চুলের একদমই দেখা যায় না। এইভাবে করুন আর আমাকে জানান কেমন হয়েছে। এখানেই শেষ করছি।